এনে কি হয়েছে ভাই, কিছু বলতেছে নাকি? না না, চাষা চিন্তা করতে করে বাচ্চু আনসারী ভালো ওয়াজ করতেছে, আমাকে তো স্ত্রী করতেছে না। স্ত্রী স্ত্রী করাবের লেগে মন কানতেছে, তাই না? আপনি শোনেন, এই যে দিক তাকান, আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে যারা ঈমানের বিশ্বাসী, যারা ঈমান আনছো, কু আনফুসুকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো তোমার আহিল পরিবারকে বাঁচাও। তো তুমি নামাজ পড়লে আর তোমার ছেলে টাচ ফোন লিয়ে আপনার ওই রকম করে আপনার অন্যায় কাজ, অশ্লীল কাজ, অশ্লীল ছবিগুলি দেখতেছে, আর তুমি ফ্যাক ফ্যাক করে বেবাতেছ, তোমার ফ্যাক ফ্যাকের পাঁচ পয়সার দাম নাই কি? তুমি বাবা লক্ষ লক্ষ টাকা দিয়ে, হাজার হাজার টাকা দিয়ে ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে মসজিদের মধ্যে, মসজিদের আগের কাতারে দাঁড়িয়ে বেবাতে রব মানে তাহলে তোর ফ্যাক ফ্যাক ব্যাক করে বেবানের এক পয়সার লাভ লাগে, কথা কয় না। আমার জানি খাবার না, স্ত্রী এমন করা করবো
ইন্দা সাহেবের ভেবের না
জ্বালা মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ও ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, কথা কয় না রে। ও ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, লেখা পড়াইয়া ছেলের ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার বাংলো না। এনে কি হয়েছে ভাই, কিছু বলতেছে নাকি? না না, চাষা চিন্তা করতে করে বাচ্চু আনসারী ভালো ওয়াজ করতেছে, আমাকে তো স্ত্রী করতেছে না। স্ত্রী স্ত্রী করাবের লেগে মন কানতেছে, তাই না? আপনি শোনেন, এই যে দিক তাকান, আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে যারা ঈমানের বিশ্বাসী, যারা ঈমান আনছো, কু আনফুসুকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো তোমার আহিল পরিবারকে বাঁচাও। তো তুমি নামাজ পড়লে আর তোমার ছেলে টাচ ফোন লিয়ে আপনার ওই রকম করে আপনার অন্যায় কাজ, অশ্লীল কাজ, অশ্লীল ছবিগুলি দেখতেছে, আর তুমি ফ্যাক ফ্যাক করে বেবাতেছ, তোমার ফ্যাক ফ্যাকের পাঁচ পয়সার দাম নাই কি? তুমি বাবা লক্ষ লক্ষ টাকা দিয়ে, হাজার হাজার টাকা দিয়ে ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে মসজিদের মধ্যে, মসজিদের আগের কাতারে দাঁড়িয়ে বেবাতে রব মানে তাহলে তোর ফ্যাক ফ্যাক ব্যাক করে বেবানের এক পয়সার লাভ লাগে, কথা কয় না।
আমাকে জানি খাবার না, স্ত্রী এমন করা করবো ইন্দা সাহেবের ভেবের না এক পা। হ্যাঁ তো ছেলের হাতে একটা ফোন, মেয়ের আগে একটা ফোন, ও মসজিদে ফ্যাক ফ্যাক করে ব্যাপার দিচ্ছে। তোর ব্যাপারের পাঁচ পয়সার দাম নাই কে? তুই টাকা দে, টাকা দিয়ে মোবাইল কিনে দিলি, ছেলে পাপ করতেছে, অন্যায় করতেছে। উনি ফজরে যখন আজান দেয় মসজিদ, আর সলাতু খায়রুম মিনান নাওম, উনি টুক করে বাড়ির থেকে বের হওয়া যায়। ওর ছেলে রাত নয়টার থেকে রাত সাড়ে তিনটে পর্যন্ত ফেসবুকের মধ্যে অন্যায় অশ্লীল ছবি দেখতেছে, একটা কথাও নাই। ও মানুষের বাড়ির কাছে যা বলতেছে, আর সলাতু খায়রুম মিনান নাওম, বার্মির জুতো কিনে বার্মির জুতো তোর গালে ঠাস ঠাস বসাইবে। তোর বাড়ির তুই নৌ নৌকা বাদ দিয়ে আর এক বাড়ির মানুষের ঘুম ভাঙতেছিস। তোমার ব্যবা নিয়ে তুমি মরিয়ে লাও, তোমার পিঠের চামড়া দিয়ে আল্লাহ ডুকডুকি বাজাইবে। কথা কার? না না, আমি বানাই নিলাম, এই আয়াতটা আমার উপরে আল্লাহ নাজিল করলো, আর তোমার এই ওয়াজ ভালো লাগে না। জীবন ভর মানুষের আল ঠেলছে, অন্যায় করছে, আর এখন তোমার ওয়াজ ভালো লাগবে না? লাগবেই তো না। খুব খারাপ লাগতেছে নাকি? মার হবারতে জোরে কর। আমার ভাইয়ের আমার আমার নবীর বিবি খাদিজা কবর দেখে ভয় পায়। মা খাদিজাতুল কুবরা এত সুন্দর নবীর ইবাদত করছে, নবীকে এত ভালোবাসছে। আমার নবী দিনের দাওয়াত দেওয়ার জন্য যখন বাইরে গেছে, আমার নবী রাত বারোটার পরে মা খাদিজাতুল কুবরার ঘরে দরজা এসে নক করছে। খাদিজা একটা ডাক দিছে, অমনি দরজা খুলছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমার নবী যখন ডাক দিছে অমনি দরজা খুলছে। আমার নবীর চোখে যখন চোখ পড়ছে, আমার নবী সালাম দিবে, তার আগেই মা খাদিজাতুল কুবরা আমার নবীরে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম, ও আমার স্বামী আমার সালাম নেন। আল্লাহ নবী বললেন, স্বামী যদি বিবিকে সালাম দেয়, বিবি যদি স্বামীকে সালাম দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দিবে কে? আমাদের বিবি সালাম দেয়, জৈসে তেইসে মেলে, রাজকে মেলে রানী, বুতকে বুহিতে নিহি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি, জোরকন ঠিক কিনে। তাহলে বোঝা গেল বিবিও যেমন আমরাও আজকে আখিরি মোনাজাত করিয়া বাড়িতে যা বিবিকে সালাম দেবো, বলেন ইনশা। আখিরি মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম লাও। বিবি লাখে কাপড় লে হাসবে বলে ঢং করা জায়গা পাচ্ছে না। না না, অজগবি সালাম দিলে হাসবে না, আর নাই বলবে যে নাই কিন্তু নসিবে কিছু আছে। না না, আমাদের বউরা তো সালাম দিবে কখন, সময়ই তো পায় না। আমাদের সালাম দেয় না, বিয়ে আসে। কিছু খারাপ লাগতেছে নাকি?
ওয়াজ ঘুরাবো নাকি? আমার কথা কি শুনতেছেন? আচ্ছা, কি যেন বলতেছিলাম? ও, স্বামীকে সালাম দিয়ে না, কিন্তু বিয়ে দেখলে আসসালামু আলাইকুম বিয়ে সাহেব, কেমন আছেন বিয়ে সাহেব, মনে বড় জ্বালা, কিসের জ্বালা বিয়ে সাহেব, নয়া প্রেমের জ্বালা, এই জ্বালাতে পড়ে নাই কোন শালির শালা, মুখা স্যান্ডেল দিয়ে বাইরে জোরকম ঠিক কিনা? না না, নিজের স্বামীকে সালাম দেয় না, বিয়ে আসলে ঠিক মতোই সালাম দেও। সালাম দিতে হবে কোন জায়গা, সেই জায়গা সালাম দেয় না। সালাম দিতে হবে স্বামীকে, সালাম দিতে হবে বাবাকে, সালাম দিতে হবে মাকে, সালাম দিতে হবে বাবাকে, সালাম দিতে হবে ছেলেকে। আর ছেলেকেও সালাম দেয় না, স্বামীকেও সালাম দেয় না, ও সালাম দেয় হলো বিয়ে, কথাও কয় না। ইস্তেরি করিয়ে ছেড়ে দেবো আজকে। আমি তো এই ওয়াজের কাছে যাইতে চাই নাই, উনি বাধ্য করছে আমাকে এই ওয়াজের কাছে যাওয়া। সংসার চালায় পুরুষ, নারী লাগায় প্যাচ, প্রত্যেক বাড়ি বাড়ি হয় গো খেলালে ফারি সেরা ম্যাচ। ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালা নাই ক্যাসেট, নারী জাতি নষ্ট করলো সোনার বাংলাদেশ। ওরা যা করলো, এই নারীরা যা করছে দেশে সারে সর্বনাশ করে ফেলছে। আমার ভাইয়ের আমার, আল্লাহ নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাত গভীর রজনীতে মা খাদিজাতুল কুবরা ঘরে দরজা নক করছে। খাদিজা একটা ডাক দিছে, দরজা খুলে দিছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আর আমাদের ঘরে ঘরে যে একটা করে খাদিজা আছে, আপনাদের ফরিদপুর শহর থেকে আসিয়া বিবির ঘরে দরজার কাছে যা যদি ডাক দেয়া যাও, খাদিজা খবর নাই, ও খাদিজা উত্তর নাই, ও খাদিজা, খাদিজা উত্তর দেয় কি? তাহলে হ্যাঁ খাদিজা, হ্যাঁ খাদিজা, ঠিক কিনা বলুন? এই অবস্থা আজকে আমাদের দেশে হচ্ছে। উনি এই জায়গায় স্টেজে এসে বাড়তেছে, বাড়িওয়ালার কাছে পারবেনই না, ওই জায়গায় সব মানুষ ধরা খাওয়া। কথা কন, বাংলাদেশে যত কড়া মানুষই হোক, যার বাংলাদেশের মধ্যে যত বড় নেতা হোক না কেন, সব নেতা নেতা হলো তার বোর কাছে ধরা খাওয়া, মৌলবীরা তার বোর কাছে ধরা খাওয়া, গ্রামের প্রধানরা তার বোর কাছে ধরা খাওয়া। কথা কয় না, তুমিও ধরা খাওয়া। এখানে দু তিনবার তুমি ফাল দিয়ে দিয়ে উঠছে, ওখানে পারলে নি।
নরম পাইছে যে বাচ্চু আনসারী সিরাজগঞ্জ থেকে সেই ফরিদপুর জেলায় আসছে, ও ধমক দিলেই ও থেমে যাবে না, সারা বাংলাদেশ সফর করি। এই ওয়াজ তোমার ভালো লাগে না, তোমার কি ভালো লাগবে? এ চিন্তা করতেছে মরিচ তো বাড়তেছে, মরিচ তো লাগায় না, আজকে মরিচ লাগা ছেড়ে দেবো, মাথা বাড়তে জোর কর। জীবন ভর তুমি নামাজ পড়ো নাই, শ্বাসটাল গরম করছে, আর এখন বুড়ো হয়ে গেছো, মসজিদের মধ্যে ফ্যাক ফ্যাক করে কাঁদতেছো আর বেবাইতে চাও, তোর বেবানের পাঁচ পয়সার দাম নাই কে? কথা কর না কে? যৌবন বয়সে নামাজ পড়ে না, আর বৃদ্ধ বয়সে বাজান মসজিদ ছাড়ে না। আপনার যৌবন বয়সে নামাজ পড়ে নাই, বৃদ্ধকালে বাজার মাথার চুল যখন পাইকে গেছে, দাড়ি পেকে গেছে, চুল যখন পেকে গেছে, গায়ের চামড়া হয়েছে ঢিল, বুড়ো বয়সে যা মসজিদে যা আল্লাহর সাথে দেয় মিল। যৌবন বয়সে নামাজ পড়ে না, বুড়ো বয়সে মসজিদে যা কাইসা কুইসা পাইদে পুইদে কেলায়ও না কেলায়ও না, এরকম তোমার আমারও হবে। এই ওয়াজকে আমি করবে চাচ্ছিলাম, উনি করাচ্ছে আমাকে। যৌবন বয়সে নামাজ পড়ান, এখন আল্লাহ আল্লাহর জিকির করতেছ, তোর জিকিরের পাঁচ পয়সা দাম নাই কে? কথা কর না কে? আগে কি করছে আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ত বেদন শুনতে হবে। আল্লাহর নবী বলেছিলেন এমন একটা জামানা আসবে, এই জামানার মধ্যে ইমান রাখা কঠিন হয়ে যাবে, হাতের উপরে আগুনের কয়লা রাখা বাদান সম্ভব হবে। কথা কি বুঝতেছেন? আল্লাহ রাসূল চোদ্দশো পঞ্চাশ বছর আগে বলেছিলেন ইয়ার ফলিন বিদ্যা উঠে যাবে, এক সুরুল জাহিল জাহিলিত বর্ষিত হবে। সেই অবস্থা হয়ে গেছে। রসুল বলেছে হাতের মধ্যে আগুনের কয়লা রাখা সম্ভব হবে, ইমান রাখা আপনার কঠিন হয়ে যাবে, ইমান রাখতে পারবে না। আমি এইটা গবেষণা করতে করতে, রিসার্চ করতে করতে চিন্তা করে দেখলাম আল্লাহ নবী বলেছে আগুনের কয়লা হাতে রাখা সম্ভব হবে, ইমান রাখা দুষ্কর হয়ে যাবে। আমি চিন্তা করলাম রসুল এই কথা বললে এই কথা তো আমি ধরতে পারি না। এখন আমার কাছে আজ পাঁচ ছয় সাত বছর ধরে ধরা পড়ে গেছে, আগুন হলো এই মোবাইল ফোন। কথা কন না কে? কারণ এই মোবাইলের মধ্যে কোন আগুন নাই, সব আগুন বাজান দাউ দাউ করে জ্বলতেছে। আপনি কি চান? ল্যাংটা ছবি চান? মোবাইলের মধ্যে ল্যাংটা ছবি এখনই আসবে। কথা কয় না। ওগুলো কি? ওগুলো আগুন না? ওগুলো আগুন না? তাহলে রসুলের কথা পয়েন্টে পয়েন্টে পড়ে গেল। রসুল বলেছে ইয়ার ফলিন বিদ্যা উঠে যাবে, এক সুরুল জাহিল জাহিলিতা বর্ষিত হবে। সেই অবস্থা আজকে বাংলার জমিনে হয়ে গেছে। আগুনের কয়লা রাখা সম্ভব হয়ে গেছে, অর্থাৎ মোবাইল রাখা সম্ভব হয়ে গেছে, আর ইমান রাখা মানুষের দুষ্কর হয়ে গেছে। জোরকান ঠিক কিনা?
আমি এই যে বাটম ফোন লিয়া সারা বাংলাদেশ সফর করি। আমাকে বলে হুজুর টাচ ফোন নাই, ইমু নাই, কোন ইমু দিয়ে কী হবে, আপনার সাথে কথা বলবো। আমি বললাম আমি টাচ ফোন ব্যবহার করি না, আমি বাটম ব্যবহার করি। আমি বললাম, আমাকে বলে হুজুর সব হুজুর টাচ ফোন ব্যবহার করে, আপনি করেন না কাকা? এটা হলো আমার ব্যক্তিগত ব্যাপার। কথা কন, টাচ ফোন ব্যবহার করা আমার ব্যক্তিগত ব্যাপার না, কারণ আমি টাচ ফোন ব্যবহার করি না এই জন্যে যতই আপনি সেফ থাকেন, যতই সেফ থাকেন, আপনার দেখতে দেখতে মহিলার ছবি আসবেই, ওর দিকে চোখ পড়িবেই, চোখের গুণ হবেই। কথা কন। এই জন্যই একটা মহিলা এসে আমাকে যদি কয় পিকু পিকু, তাহলে তো আমি ধরা খাওয়া গেলাম। মহিলার ছবি এবেই তো রাস্তা দিয়ে হাইটে গেলে ডানে তাকাইলে মহিলা, বামে তাকাইলে মহিলা। একজন আমাকে বলতেছে হুজুর আপনার ওয়াজের মাহফিলে গেলেও আপনারা বলেন মহিলার দিকে তাকান যাবে না, এরপরে কোরআনের মাহফিলে গেলেও বলেন হুজুর মহিলার দিকে তাকান যাবে না, হুজুররা মেম্বার উঠে বক্তৃতা দেয় বলে মহিলার দিকে তাকান যাবে না, হুজুর রাস্তা দিয়ে তাকালে, রাস্তা দিয়ে গেলে ডানে গেলে ডানে তাকালে মহিলা, বামে তাকালে মহিলা, সামনে তাকালে মহিলা, পিছনে তাকালে মহিলা, আবার আকাশের দিকে উপর দিকে যদি তাকাই তিনতলার উপরে কিছু মহিলা দাঁড়া আছে, আপনার বেলাউজের হাতা নেই, কুত্তায় খাইছি। হুজুর চাবো কোথায়? আমি বললাম চাওয়ারও জায়গা আল্লাহ দিছে। আল্লাহ বলেছে কুল্লিল মুমিনিন ইয়াহুদ্দু মিন আবসারিহিম, তোমরা নিচের দিকে তাকাও। কোথায় তাকাও? নিচের দিকে তাকায়। কথা কার? আল্লাহ বললেন ডানে তাকালে যদি মহিলা চোখ পড়ে, বামে তাকালে যদি মহিলা পড়ে, পিছনে তাকালে যদি মহিলা পড়ে, সামনে যদি তাকালে যদি মহিলা পড়ে, আকাশের দিকে তাকাইলে যদি তিন তলার উপরে যদি মহিলা দেখা যায়, আল্লাহ বলেছেন কুল্লিল মুমিনিন ইয়াহুদ্দু মিন আবসারিহিম, ও মুসলমানেরা মুমিনেরা তোমরা নিচের দিকে তাকাও। এ কথা কার? আজ আজকে আমাদের দেশের মেয়েরা রাস্তা দিয়ে এমন পরে ভাবে বাদান যায়, পায়ে পরে হাই হিল করতেছে, কিল কিল ঠোঁটে লাগাই লটকে পিস যুবকের দেয় সিজে, এরপরে পেটও খালি পিঠও খালি। আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটা ওর দিলেন শয়তানের শালি। আহা, মানুষের ইমান নষ্ট করে যাচ্ছে। আমার বউ পর্দা করে না, আমার মেয়ে পর্দা করে না। ছেলেদের ইমানগুলি নষ্ট, মানুষের ইমানগুলি নষ্ট করার জন্য মহিলারা উঠে পড়ে লাগছে। যেরকম কথা ঠিক কিনা? আমার ভাইয়ের আমার প্রেম প্রীতি ভালোবাসা দিচ্ছ ঘরে ঘরে, প্রেমের জন্য অনেক যুবক বিষ খাইয়া মরে রে, বিষ খাইয়া মরে। কারণ প্রেম প্রীতি ভালোবাসা মোবাইলের মধ্যে এসে গেছে। কারণ আগের জামানায় দেখছি ছেলেরা মেয়েরা যদি প্রেম ভালোবাসা করতো চিঠি লিখতো। কথা কন, চিঠি লিখছে বন্ধু তুমি কেন এলে না, দেখলে কথা কমো না, ইতি লিখে দিলাম ইতি, এই বলে চিঠিটা এরকম করে সুন্দর করে লেখছে। লেখিয়া পঞ্চাশ টাকা সকিনের কাছে দিছে, সকিনে পঞ্চাশটা টাকা দিলাম, এই চিঠিটা আমার মনের মানুষের কাছে তুমি পৌঁছা দিবে। সকিনের কাছে যখন, সকিনে যখন মনের মানুষের কাছে চিঠি লিখে পৌঁছায় দিছে পঞ্চাশ টাকার বিনিময়, মেয়েটা চিঠি এইরকম করে পড়তেছে, তুমি কেন এলে না, দেখলে কেন কমুনা, ইতি আমি তোমার প্রীতি লিখে দিলাম চিঠি। কে জানে আসতেছে আসসালামু আলাইকুম। এই চিঠিটা বাজান আপনার বগুল তলে, আপনার বগুল তলে রাখে না, বুকের ভিতরে রাখে। আপনার সাধারণ দুনিয়া যুবক যুবতীর প্রেমের চিঠি যদি বাক্সতে বুঝি জায়গা না পায়, বালিশের নিচে যদি জায়গা না পায়, যদি মানুষের বুকের মধ্যে জায়গা পায়, তাহলে আল্লাহ একটা প্রেম লেটার, প্রেম চিঠি পাঠাইছে, সেটা হলো আল্লাহর কোরআন। সেইটা জায়গা পায় হলো সিনার মধ্যে। চিল্লাখন ঠিক কিনে? তাকবীর। আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। আমার ভাইরা আমার, তাহলে এই যে প্রেমের চিঠি, আগের জামানায় বাদান আপনার চিঠি লেখছে, প্রেমটা বাদান এই চিঠিটা ধরা পড়ছে, প্রেম পিঠি বাদান কমিয়ে গেছে। এখন প্রেম পিঠি বাদান ঘরের মধ্যে মধ্যে বাদান ঢুকিয়ে গেছে, প্রত্যেকটা ঘরে ঘরে বাদান প্রেম এরকম করে লিখতেছে মোবাইলের ভিতরে। মিয়ার বাড়ি হলো বাদান রাজশাহী, আর ছেলের বাড়ি আপনাদের ফরিদপুর জেলা। এখান থেকে এই ছেলেটা সুন্দর করে বাদান লিখতেছে, তুমি কেন এলে না, কতদিন ধরে দেখি না, তোমার সাথে দেখা হইল না, এই বলিয়ে আপনার এইরকম করে এইরকম করে ধাক্কা দেয়, এক সেকেন্ডের মধ্যে ফরিদপুর জেলা থেকে বাদান রাজশাহী জেলা বন্ধুর কাছে ক্রিং করে চলে যায়। যেরকম ঠিক কিনে? প্রেম দিতি জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ও ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া লেখা পড়াইয়া ছেলের ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার বাংলো না। চিল্লা বলুন ঠিক কিনে? আইলো এ কি জামানা, বুঝালে বুঝাছে না, পিতা মাতার পেটে বাদ নাই, ছেলে প্রেমের দিওয়ানা দিওয়ানা, মোবাইল ছাড়া চলে না। মায়ে বলে রব্বানা, বাবাই বলে জালাম না, আল্লাহ বলে শুনলাম না, বাইরে গেল যন্ত্রণা। চরকান ঠিক কিনে? আমার ভাইরা, একটা সুইপারের ছেলে সুইপারের ছেলের, সেই লোকটা উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার অধিকার আছে না নাই? কি আছে না নাই? আল্লাহ সুইপারের ছেলেকে সুন্দর সুন্দর করতে পারে কিনা? সৌন্দর্য দিতে পারে না? সুইপারের ছেলে স্কুলে লেখাপড়া করতেছে, এত সুন্দর চেহারা, এই চেহারা বাদান দেখছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে সুইপারের ছেলে। আর একটা শিল্পপতি নিয়ে সুইপারের ছেলেকে যাবাদান প্রেম নিবেদন করতে, এত সুন্দর চেহারা দেখে দেখে বলতেছে, যুবক আমি তোমাকে ভালোবাসি। এবার যুবক বলে, রে যুবতী তুমি আমাকে ভালোবাসতে পারো, আমি তোমাকে ভালোবাসবো না, কারণ আমি ভালোবাসার জন্য আসিনি, আমি এই জায়গায় আসছি লেখাপড়া করার জন্য। দেখবেন আপনাদের এই ফরিদপুর শহরের ভিতরে বাদান যদি মেধাবী ছেলে থাকে, যদি বিশ্ববিদ্যালয় পড়ে, ঢাকা বিশ্ববিদ্যালয় যখন যাইবেন দেখবেন অনেক মেয়ে ওই যুবকের বাজান পিছনে লাগবে। কথা বুঝতেছেন না আমার ভাইয়ের আমার? এই সুইপারের ছেলেটা আপনার প্রেম করতে চায় না বাজান, ওই মেয়েটা বাজান জোর করে করে ওই ছেলেটার কাছে প্রেমের আবেদন করতে করতে যুবক মানুষ আর কয়দিন বাজান সহ্য করবে? ওই যুবকের সাথে ওই মেয়েটার বাজান সম্পর্ক হয়ে গেছে, ভালোবাসা হয়ে গেছে। এবার যুবতী বলতেছে, যুবক রে, আজ তিন বছর ধরে চার বছর ধরে তোমার সাথে প্রেম আর ভালোবাসা হয়ে গেছে, আমি এইবার তোমাকে বিয়ে করতে চাই। বলে যুবতী, তোমরা হলে ধনী মানুষ, আমরা হলাম গরিব মানুষ, গরিবের সাথে ধনী ব্যক্তির ভালোবাসা হয় না। বলে তুমি ভিক্ষা করে যদি খাও, তোমার আব্বা যদি ভিক্ষা করিয়াও খায়, তারপরে আমি তোমাকে বিয়ে করব। এবার মেয়েটাকে বিয়ে করবার জন্য এই মেয়েটাকে নিয়ে এই যুবকটা বাদান চলে আসছে। এবার মেয়ের মা বাবা বাদান ছেলেটাকে আর মেয়েটাকে বাদান পায় না, খুঁজতে খুঁজতে আবার গ্রামে এসে দেখে মেয়েটা বাদান বিয়ে করছে, যেই ছেলেটার সাথে সম্পর্ক করছে ওই ছেলেটা হলো বাদান সুইপারের ছেলে। দেখেন ছেলে মেয়ের মনটা কত দূর কত নিচে নেমে আসছি। মোবাইলে প্রেম করছে সুইপারের ছেলের সাথে, এখন কোটি কোটি টাকা পয়সা আছে, এখন ওই সুইপারের ছেলের সাথে কোটিপতি সেই যে বৃদ্ধশালী লোক তার মেয়েকে ওই জায়গায় বিয়ে দিবে, কি কন দিবে? এই ঘটনা কিসের জন্য ঘটতেছে? এই ঘটনা ঘটতেছে একমাত্র এই ফোনের ভিতরে। আপনি যতই বাহাদুরি করেন যে আমার ছেলেকে ফোন কিনে দিছি, আমার ছেলে কারোর সাথে কিছু করতেছে না, আমার মেয়েকে ফোন কিনে দিছি, আমার মেয়ে কোনো কিছু করতেছে না, আপনি বিশ্বাস করতে পারেন, আমি বিশ্বাস করি না। কারণ আমি আমার ছেলেকেও আমি ধরে রাখতে পারি না।
একদিন নিজে আমি নিজ কানে শুনছি, রাস্তার মানে ঘরের মধ্যে বসতে বলতেছে যে একটা কিস দাও, ওর হাতে একটা কিস দিছে, বলতেছে আর একটা দাও, আর একটা দাও। পিছন যা গার ফেরে দিল, এই কি হয়েছে রে? এখন দেখতে দেখতে যে মেয়ের সাথে কথা কইতেছে, কথা কি বুঝতেছেন? নিজে নিজের ছেলে ঠিক রাখতে পারতেছি না, কথা বলতেন না, আমার দাবা দেন অথবা না দেন, আমার ছেলেকে আমি ঠিক রাখতে পারতেছি না, কারণ মোবাইলের যুগ। খুব খারাপ লাগতেছে। আমার ভাইয়ের আমার, আপনি যদি বাঁচাতে চান, নিজে যদি বাঁচতে চান, ছেলেকে যদি বাঁচাতে চান, তাহলে কোরআন শরীফ ধরতে হবে, কোরআন শরীফ পড়তে হবে, তত অনুযায়ী জীবনটা বাদান গড়াইতে হবে। যতদিন পর্যন্ত আল্লাহ নবীর তরিক অনুযায়ী না চলবেন, এতদিন পর্যন্ত তুমি শান্তি পাবেন না, কল্যাণ পাবেন না, মুক্তি পাবেন না। মুক্তি একটা জিনিসে আছে, কল্যাণ একটা জিনিসে আছে, সেটা হলো আল্লাহর রাস্তা।